আপনাদের ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে আপনারা কি করেন, ভিডিও ডিলিট করে দেন, না হয় আনলিস্টেড করে দেন। তো আমি আপনাদেরকে বলবো ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে আপনাদের ভিডিও ডিলিট করারও দরকার নেই, আনলিস্টও করার দরকার নেই, আপনারা ভিডিওটি পাবলিক করে দেবেন এবং আপনারা চাইলে ভিডিও থেকে কপিরাইটটা রিমুভ করে নিতে পারবেন। তো আপনারা কিভাবে কপিরাইটটা উঠাবেন তো সেটাই আজ আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আপনারা ভিডিওর কপিরাইট রিমুভ করার জন্য ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবেন। আসার পর আপনারা কন্টেন্ট অপশানে চলে আসবেন। কন্টেন্ট অপশানে আসার পর আপনাদের যেই ভিডিওতে কপিরাইট এসেছে সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমার লং ভিডিওতে কপিরাইট এসেছে, তো আমি লং ভিডিওটা নিয়ে নেব। তো ভিউ অলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সেই কপিরাইট ভিডিওটাকে নিয়ে নেব। তো এই ভিডিওটা আমি নিয়ে নিয়েছি, কপিরাইট যেটা এসেছে। এবার আপনারা এই কপিরাইট লেখার ওপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা রিভিউ ইস্যুতে ক্লিক করবেন। তো রিভিউ ইস্যুতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ভিডিওতে কতটুকু কপিরাইট এসেছে সেটা দেখতে পাবেন। তো আমার এইটুকুর মধ্যে কপিরাইট এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ভিডিওতে যেটুকু কপিরাইট আসবে সেইটুকু কিন্তু দেখাবে এইভাবে। এবার আপনারা এই ওভারভিউয়ের ওপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন আপনাদের চ্যানেলের কোনো সমস্যা হবে কি না। এখানে লেখাই আছে দেখুন, চ্যানেল not affected, মানে আপনাদের চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না এইটার জন্য, এই কপিরাইটের জন্য কোনো এফেক্ট হবে না আপনাদের চ্যানেল। আর ভিজিবিলিটি রয়েছে পাবলিক, আপনার ভিডিওতে যদি কপিরাইট আসে তাও আপনারা ভিডিওটা পাবলিক করতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। আপনারা অনেকেই ভাবেন যে কপিরাইট এসেছে বলে ভিডিও কি ডিলিট করে দেবো নাকি আমি আনলিস্ট করে রেখে দেবো বা প্রাইভেট করে রেখে দেবো। তো আমি আপনাদেরকে বলবো কপিরাইট আসলে আপনাদের ভিডিও ডিলিট করার কোনো দরকার নেই, আপনারা পাবলিক করে রেখে দেবেন। এবং আপনারা যদি কপিরাইটটা রিমুভ করতে চান তাহলে আমার দেখানো মতো ভিডিওটা কপিরাইট রিমুভ করে নেবেন। এবার আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার কিসের জন্য ভিডিওতে কপিরাইট এসেছে। তো আমার ভিডিওতে কপিরাইট এসেছে অডিওর জন্য, ইয়াদা ইয়ং মিউজিকের নাম, এবং এই মিউজিকের অনার দেখুন Believe music, content owner, impact on the video, মানে আপনার ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না, কোনো সমস্যা হবে না এটার জন্য। শুধুমাত্র আপনি এই ভিডিও থেকে ইনকামটা পাবেন না, মানে মনিটাইজেশনটা অফ থাকবে। কপিরাইটটা রিমুভ করার পর আপনি ইনকাম পাবেন এই ভিডিও থেকে, কপিরাইট থাকলে কিন্তু ইনকাম পাবেন না এই ভিডিও থেকে। তো আপনারা কপিরাইটটা কীভাবে রিমুভ করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ট্রিম আউট সেগমেন্ট। তো এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনাদের ভিডিওর যে কপিরাইটটা এসেছে না সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে পারবেন আপনারা চাইলে। আমার ভিডিওতে কপিরাইট এসেছে দেখুন দুই মিনিট ছাপান্ন সেকেন্ড থেকে তিন মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে।
আমি চাইলে কিন্তু আমার এই ভিডিওটুকু কেটে বাদ দিয়ে দিতে পারি, যে যেটুকুই কপিরাইট এসেছে সেইটুকু ভিডিও কেটে বাদ দিয়ে দিতে পারি, কিন্তু আমি বাদ দেবো না। আপনারা যদি বাদ দেন তাহলে এখানে সেভে ক্লিক করলে বাদ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো যদি ভিডিওটা আপনার হয় আর মিউজিকের কারণে যদি আপনার ভিডিওতে কপিরাইট আসে তাহলে আপনাদের ভিডিও কেটে বাদ দেওয়ার দরকার নেই, আপনারা তাইলে সেই মিউজিকটাকে রিমুভ করে দিতে পারবেন। তো মিউজিকটা কীভাবে রিমুভ করবেন তা দেখে নাও। তো আমি এই ইরেজ সঙের ওপর ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদের ভিডিওতে কতটুকু কপিরাইট এসেছে সেটুকু কিন্তু এখানে দেখতে পাবেন। আপনাদের ভিডিওতে যেখানে কপিরাইট আসবে সেখানে দেখতে পাবেন। আমার এক জায়গাতেই কপিরাইটটা এসেছে একটা সঙের কারণে বা একটা মিউজিকের কারণে। আপনারা যদি এই নিচেরটা করেন, মানে mute all sound in the claim segment, মানে আপনার ভিডিওতে যেগুলোতে কপিরাইট এসেছে, যদি দুটো তিনটে চার জায়গায় যদি কপিরাইট আসে সেখান থেকে যে সংগুলো আছে সেখানে সেই সংগুলোকে একেবারে রিমুভ করে দিতে পারবে। আর যদি আমার মতন এক জায়গায় বা দুই জায়গায় যদি কপিরাইট আসে তাহলে আপনারা এই ইরেজ সংটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। তো আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা ইরেজ সং ইরেজ সঙে ক্লিক করে দেবেন। ইরেজ সঙে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে ভিডিও এডিটিং ইন প্রোগ্রেস, মানে আপনার এই ভিডিওটা এখন এডিটিং হচ্ছে, প্রোগ্রেস হচ্ছে, মানে প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণ টাইম লাগবে, চব্বিশ ঘন্টা হোক, বারো ঘন্টা হোক, দু ঘন্টা হোক, টাইম লাগবে। তারপর আমার এই ভিডিও থেকে কপিরাইটটা রিমুভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা ভিডিও ডিলিট না করে কিভাবে ভিডিও থেকে কপিরাইট রিমুভ করবেন তা শিখতে পেরেছেন।
ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।